তেলটা বানানোর জন্য একটা প্যারাশুট বেলি ফুল তেল নিয়েছি, তেলটা দিয়ে দিব। এই আস্তে আস্তে এখন দিয়ে দিচ্ছি আমি। আপনারা কিন্তু প্যারাশুট তেলটাও ব্যবহার করতে পারবেন। চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, মৃদু আঁচে দিয়েছি। এখন হচ্ছে এই মিশ্রণগুলো এখন আমি তেলে দিয়ে দিব। আস্তে আস্তে জাল দিচ্ছি। এই মিশ্রণটার এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আপনাদেরকে কি বলবো, খুবই সুন্দর ঘ্রাণ একটা বের হয়েছে। এভাবে এখন মিক্স করে নিব। খুব জোরে জাল দিবেন না, নয়তো পুড়ে যেতে পারে। আস্তে আস্তে জালটা দিতে থাকবো। এখন শেষ পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। কেমন লাগতেছে দেখতে, অনেক সুন্দর। আর এখন মনে হচ্ছে ফুটতেছে, তো আরো সুগন্ধটা বের হচ্ছে। এটা কিন্তু আস্তে আস্তে নেড়ে নেড়ে দিতে হবে, যদি না নেড়ে দিই তবে কিন্তু তলে লেগে যেতে পারে নিচে কড়াইয়ের। এই জন্য এভাবে অনবরত একটু পরপর নেড়ে নেড়ে দিতে হবে। এই যে তেলটা উপরে উপরে ভেসে উঠছে। এখনো অনেক সময় লাগবে, মাত্র তো দিলাম। আস্তে আস্তে কিন্তু কালারটা লালচে কালার চলে আসছে একটা ভাব। এই যে আরো কিছুক্ষণ হবে। তেলটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে ছোট ছোট বুদবুদানি দেখেন ফেনার মতো আসতেছে। আর কিছুক্ষণ পরে নামিয়ে নিব। তলাটাও হালকা হালকা লেগে লেগে যাচ্ছে, হয়েই গেছে আমার।
তুই আরো বুঝলি কেন?
ফেনাটা উঠলে কিন্তু বোঝা যায় তেলটা খুব সুন্দরভাবে হয়েছে। এই যে তেলটা দেখা যাচ্ছে, দেখছেন, উপরে উপরে ভেসে ভেসে উঠছে, এই যে দেখা যাচ্ছে। এই যে এখন আমি চুলাটা কিন্তু অফ করে দিব, পরে ঠান্ডা করে নিব।
এই যে তেলটা দেখা যাচ্ছে, এটা ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেব। এই কাজটা আজকে আর করা হবে না, কালকে করব। রাত প্রায় অনেক হয়ে গেছে তো এজন্য আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। এই তো ফাইনালি এখন হচ্ছে আমার তেল বানানো কমপ্লিট হয়ে গেছে। এই বেলি ফুলটা তেল দিয়েছিলাম, যতটুকু দিয়েছি ততটুকুই বানানো হয়েছে তেলটা। এখন মাথাতে ইউজ করে দেখবো কেমন হয়, চুল পড়া কমে না কি হয়। ফলাফলটা পরে আপনাদের আবার জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।